কি একটা চশমা আনলাম, রাস্তাটা দেখি না। এ কি চশমা আনছি না অন্য কিছু আনছি? ইয়াদার পাওয়ারে দিছে, যারা থেকে অর্ডার দেওয়া হয়েছে। আর চশমা দিয়ে ক্লিয়ারও দিই না, ঝাপসা ঝাপসা দেওয়া যা রাস্তা কই দিয়া। কি একটা চশমা দিছে, বাইক না বলি অর্ডার দেওয়া আনাইছে, আমি দেখি না, আমি করতে গেলে তারি না। বাইক না বলি অর্ডার দেওয়া আনাইছে, ও ইয়াদার পাওয়ারে দিছে, ঝাপসা ঝাপসা দেওয়া যা। আর বাইনা বলে জানাবো, বাইনা বলে জানাবো কিতা পাওয়ার চশমাটা আনছে দিয়ে গিয়ে যায়। আর কোথায় যাইতাছি? এ বাইনা, তোমারা কই যাইতাছি?
মামা কেন লাগে মামা, কি হইছে?
আরে মামা তুমি কি চশমা আনছো? আমি তো চোখে দিই না।
কি কও
ইয়াদার পাওয়ারে আনছো ওটা রাস্তায় গিয়া, আমি চোখে দেখি না, ঝাপসা ঝাপসা দেওয়া যা।
দি কি কইছস তুমি? যারা অর্ডার দিয়ে আনছি ভালো একটা চশমা, সত্যি হয়তো চশমাটা তো গুলে গুলে লাগে মামা,
ও মামা আমি দেখি না, আমার তো জানো সে চোখের সমস্যা।
এটা ঠিক না। একটা আতর একটা লোয়া লাগবে মামা, আমার বুদ্ধি আছে একটা চশমা পাওয়ার বাড়ানি।
আচ্ছা ভাই না, আমার দেখা যেটা করো দেখ, আমার দেখি না চোখে, বুঝছো?
একটা দোকান আছে, যায় লোয়ার আছে কাতুর লাগবো।
আচ্ছা ভাই না, তুই বাড়াবাড়ি দিয়েছ আয় আয়ো।
আর তুমি মামা আয়ো, এই দোকানদার যেটা আছে মামা, এই দোকান পাইছি, দোকানদার পাইছি। এই দোকানদার কি করেন?
কি হতাছি ডুকডুকি কি করতাছি ল মাইরে
লড়াই একটু আসবে দিন, একটু কাজ করতাম।
কি দেখাম তাই
আমার চশমাটাতে আমি দেখি না, ঝাপসা ঝাপসা বাইনাটা বলে বানাই আনছে, আমি ঝাপসা ঝাপসা দেখি, ইয়াদার পাওয়ারে দিছে, আবার জাফান দিকে মালাই বলে এলে এসে।
আচ্ছা কি আমার সবসময় ঠিক করবেন আপনি?
হ্যাঁ দেন আমি হাতে নেই, আমার লাগে বুদ্ধিটা আমার, এটা না হাতে নেই মামা।
দেউন চানি দিয়ে আমরা দিন দিলেন।
ভয় চশমা ঠিক করা লাগে, এটা আমি জানি। ছোট ভালো করে কত খেলছি চশমা ঠিক করান। হ্যাঁ
এ ভাইনা ভাইনা কি হতো, চশমাটা ভাঙ্গে যাবো আমি।
আরে ক্লিয়ার, আপনি তো চাপ দেন, আমি তো ক্লিয়ার করতে হইব। আপনি অপেক্ষা করেন, দেখেন আমি কি করতেছি। চিন্তা করি না, আমি বাইক না আপনার বাইক না ভালো বুদ্ধি আছে,
আ তো কি মানছে সবসময় ঠিক করতে রে।
আপনি দেখেন কি করি।
তুই আমার চশমাটা ভাঙ্গে গেছ
আরে মামা, এটা তো ক্লিয়ার দেখতে না, আপনার তো চাপ দেন, বাইক গেলে সমস্যা নেই, কয়টি হাজার জারজ থেকে আনছেন আপনি, এখন ক্লিয়ার দেখবেন, ক্লিয়ার দেখবেন, দেখবেন। দাঁড়ান মামা, দেখাইতেছি।
বাইনা বলি জাফান দিকে আনছে।
এই তো ব্যাক কর মামা, বুঝে না, এত তো ক্লিয়ার দেখবেন, দেখেন মামা।
আ এ আসলে মামা
এখন ক্লিয়ার দেখা যায় না মিস্ত্রি ভাই, ক্লিয়ার দেখা যায় না,
দাদা আয় মামা, আর বাইনাটা তো মালাই মামা বাইনা দেখছো মামাটা বলে
বুঝলেন মামা? এটা তো আমার বুদ্ধি, এটা তো আমার বুদ্ধি। এই দেখেন, এটা নিয়ে আমরা সব সব বাজার কেউ। এই মিস্ত্রি ভাই নেন এতটা লড়া আমি এটা দেখুন।
এই নিয়ম আমি নতুন শিখলাম।
আপনি বুদ্ধি লাগলে আমার কাছে আইসেন, বুদ্ধি আমি দিব না, বুদ্ধি রাজা আমি।
দেখছো আমার বাইনাটা অনেক বুদ্ধি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, দেখ দেখ আপনি মানুষ ঠিক করতে পারেন মানুষ।
মামা আসুন যাই গিয়া, এটাও বুদ্ধি আছে, দিব না, আপনি আইসেন মামা, আসো।